দীর্ঘ ৪ মাস পর চিকিৎসা শেষে দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও শর্মিলা রহমানকে নিয়ে দেশে ফিরেছেন বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া সহ জুবাইদা রহমান ও শর্মিলা রহমানকে স্বাগত জানানোর জন্য বনানী রোডে অবস্থান করে বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সকল নেতৃবৃন্দ। উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব জনাব আব্দুর রহিম।
এমন একটি সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সর্বাধিক জনপ্রিয় নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি এই দেশের গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন, এই দেশের ভোটাধিকারের জন্য সংগ্রাম করেছেন, সুদীর্ঘ ১৭ বছর এই দেশের জনগণকে, বিশেষ করে বিএনপি সহ সমমনা দলগুলিকে জেলের ভিতর থেকেও নেতৃত্ব দিয়েছেন। সেই নেত্রী আজকে ওনার দুই পুত্রবধূ সহ যাদের অবদানও এই গণতন্ত্রায়নের জন্য, গণতন্ত্রের সংগ্রামে অনস্বীকার্য, উনি আসছেন। আমরা মৎস্যজীবী দলের পক্ষ থেকে সুস্বাগত জানাই। আমরা ঈদের আমেজে আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের নেত্রীকে স্বাগত জানানোর জন্য। সাথে সাথে নেত্রীর সাথে ওনাদের দুই পুত্রবধূ, ওনাদেরকেও আমরা স্বাগত জানাই। আপনারা জানেন, আজকের এই গণতন্ত্রের সন্ধিক্ষণে খালেদা জিয়ার বাংলাদেশে আগমন একটি বার্তা, যে বার্তা বহন করে এই দেশের গণতন্ত্র উজ্জীবিত থাকবে। এই গণতন্ত্রের ঝান্ডাকে খালেদা জিয়া উপরে যেভাবে তুলে ধরেছেন, ভবিষ্যতও ধরবেন। কোনো ষড়যন্ত্রের মুখে আমাদের এই গণতান্ত্রিক যাত্রাকে পিছপা করা যাবে না। আমরা এগিয়ে যাব গণতন্ত্রের সুসংগঠিত করার জন্য, সুরক্ষিত করার জন্য। ইনশাআল্লাহ খালেদা জিয়ার নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে এই দেশ যেভাবে স্থিতিশীলতা আছে, ভবিষ্যতেও স্থিতিশীল থাকার জন্য আমরা প্রচেষ্টা অব্যাহত রাখব।
Nibir Chowdhury, Flash TV, Dhaka.